প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটি গাছ, এটাকে অনেকে ডালিম গাছ বলেন, অনেকে আনার গাছ বলেন, অনেকে আবার বেদানা গাছ বলেন। তবে গাছ কিন্তু একই, একটু ভালো জাতের হলে সেটাকে আমরা আনার বা বেদানা বলি। তো যাই হোক, আজকে এই গাছ সম্পর্কে একটা পরিপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে জেনে নেই আজকের ভিডিওতে কী কী বিষয় থাকছে। তো আজকের ভিডিওতে যেসব বিষয় থাকবে, প্রথমে হচ্ছে যে গাছে ফুল কেন আসে না, আনার গাছে অনেকের ফুল আসে না, তো সেটা একটা সমস্যা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে থাকবে ফুল কেন ঝরে পড়ে যায়। এরপরে থাকবে যে গাছের যাবতীয় রোগ সম্পর্কে, যে ফল পচে যায়, ফুল পচে যায় বা যাবতীয় যে সমস্ত রোগ আছে এই গাছের সমস্ত রোগ নিয়ে ইনশাল্লাহ আলোচনা হবে অতি অল্প সময়ে। এরপরে হবে যে এই ফল ঝরে কেন পড়ে গাছের, সেটা নিয়ে আলোচনা হবে। ফল ফেটে যায় কেন সেটা নিয়ে আলোচনা হবে এবং কিভাবে গাছের যত্ন নিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এছাড়াও প্রসঙ্গক্রমে আরও বিভিন্ন বিষয় চলে আসবে, তো আশা করি ভিডিওর সাথে থাকবেন। তো প্রথমে জেনে নেই যে ফুল কেন আসে না গাছগুলোতে। আসলে একটি ভালো জাতের গাছ যদি আপনি বোনেন তাহলে অবশ্যই সেই গাছে ফুল আসার কথা। যদি ফুল না আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে সেই জাতটি হয়তো ভালো না, আর যদি ভালো থাকে তাহলে ঠিক মতন পুষ্টি পাচ্ছে না। কারণ একটি গাছে ফুল আসার জন্য বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে এই গাছে রোদ পেতে হবে, এই গাছে মাটি ভালো থাকতে হবে এবং গাছের পুষ্টির ঘাটতি যেন না থাকে। গাছে নিয়মিতভাবে সার প্রয়োগ করতে হবে। আর জৈব সার যদি দিয়ে দেন তাহলে আপনার সারের চিন্তা কিন্তু অনেক এত বেশি করতে হবে না। তো যাই হোক, এই বিষয়গুলো নিশ্চিত করা গেলে গাছে ইনশাল্লাহ ফুল আসবে। এখন ফুল ঝরে পড়ে যায় অনেকের গাছে, তো ফুল ঝরে পড়ার সরি আরেকটা কথা বলি এখানে, সেটা হচ্ছে যে গাছে ফুল আসার কিন্তু দুটি সময় আছে, একটা হচ্ছে বসন্তকাল, একটা হচ্ছে বর্ষাকাল। তো দুইটা সময় সাধারণত ফুল আসার কথা এবং ফুল থাকার কথা, এই মানে ফুল থেকে ফলে রূপান্তরিত হওয়ার কথা এই দুইটা সময়ে। আর বাকি সময়ে ফুল আসতে পারে বা নাও আসতে পারে, বা ফুল আসলেও সেটা ফল নাও ধরতে পারে। কারণ আনার সাধারণত বছরে এই দুইবারই আমরা একটু গাছে আনারটা দেখতে পাই। একটা বসন্তকালে যখন গাছে ফুল আসে ওই ফুলটা ফলে পরিণত হয়, এবং বর্ষাকালে যখন ফুল আসে ওই ফুলটাও ফলে পরিণত হয়। তো যাই হোক, এরপরে ফুল ঝরে যায় কেন সেটা নিয়ে আলোচনা করব। আনার গাছে বিভিন্ন কারণে ফুল ঝরে পড়ে। আনার গাছে সাধারণত তিন ধরনের ফুল হয়, একটা হচ্ছে পুরুষ ফুল, একটা স্ত্রী ফুল, আর একটা মিডিয়াম ফুল। তো পুরুষ ফুল যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হচ্ছে পুরুষ ফুল। এটার পেছনে কিন্তু আনারের কোনো দানা নাই, গুটি নাই, একেবারে একটা মাইকের মতো। এটার পেছনে কোনো গুটি নাই, গোল একটা যে বৃত্ত সেটা নাই। আচ্ছা, এরপরে এটা পুরুষ ফুল দেখালাম, স্ত্রী ফুল আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এটা হচ্ছে স্ত্রী ফুল। এটার এই পেছন সাইডটাই কিন্তু একটা আনারের আকৃতির মতো হচ্ছে, ভালো করে খেয়াল করুন। এই যে আরেকটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন এটা পিছন সাইডটাই কিন্তু একটা আনার আকৃতির মতো হচ্ছে। এটা পরাগায়ন হলেই এটা গোল আর গোল হয়ে যাবে পেছন সাইডটা, তখন এটা আনারের একটা আকৃতি নেবে। আনারের আকৃতিটা কীরকম নেবে আপনাদেরকে আমি যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন এরকম আনারের আকৃতি নেবে ওই ফুলগুলো। আর আপনাদেরকে যদি আমি এখন মিডিয়াম ফুলগুলো দেখাই, এটা হচ্ছে মিডিয়াম ফুল। তো মিডিয়াম ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আসলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মাঝামাঝি একটা অবস্থা। দেখেন এখানে একটা গোল হচ্ছে পেছন সাইডটা, কিন্তু অত বেশি নেই। দেখেন এটা অত বেশি না, মোটামুটি কিছুটা গোল বোঝা যায়, আবার একবার পুরুষ ফুলও না। এটা হচ্ছে মিডিয়াম ফুল। তো এই ফুলটা ঝরে পড়বে এবং পুরুষ ফুলটা গাছ থেকে ঝরে পড়বে, আর স্ত্রী ফুলটা টিকে থাকবে, এটা থাকার কথা। যদি সেক্ষেত্রে না থাকে তাহলে বুঝতে হবে যে গাছে পুষ্টির অভাব আছে। তো এবার যদি আনার গাছের বিভিন্ন রোগ সম্পর্কে বলি, তাহলে আনার গাছে বেশ কয়েক ধরনের রোগ হয়। একটা হচ্ছে যে ফল ছিদ্রকারী পোকা, একটা হচ্ছে যে ফলের মধ্যে ছিদ্র করে একটা পোকা, তো সেটা এক ধরনের রোগ। একটা হচ্ছে কাণ্ড ছিদ্রকারী পোকা, মানে দেখবেন যে এই যে ডালটা হচ্ছে, ডালের ভেতরে ছিদ্র করে সেখানে পোকা বাস করে এবং সেই ডালটা আস্তে আস্তে পরে মরে যায়, ভেঙে যায়। এরপর একটা পোকা আছে, সেটা হচ্ছে রস শোষণকারী পোকা, সেটা গাছের ফুল থেকে রস শুষে ফুলটাকে ঝরিয়ে পড়িয়ে দেয়। আবার অনেক সময় গাছের ফল থেকেও সেই পোকাটা রস নেয়, রস নিয়ে সেই ফলটাকেও ঝরিয়ে দেয় গাছ থেকে। তো গাছের ফুলও ঝরিয়ে দেয়, ফলও ঝরিয়ে দেয়। এই পোকা ফুলের ভেতরে একবারে এই পোকাটা থাকে এবং সেটা ফলের রস শোষণ করে। একটা রোগ আছে যে ফলের দাগ রোগ, মানে ফলে একটা দাগ হয়, দেখতে একেবারে অসুন্দর হয়, সেটাকে একবার বিকৃত করে ফেলে। তো সেটা একটা রোগ আছে। আর একটা আছে ফল পচা রোগ, তো ফলগুলো পচে ঝরে পড়ে যায়। তো এছাড়াও আর বিভিন্ন ধরনের রোগ আনার গাছে থাকতে পারে, তবে আমার মোটামুটি একটা ধারণা যে এই রোগগুলো সাধারণত বেশি গাছে দেখা যায়। এখন এই রোগগুলোর জন্য আপনি কি করবেন, আমি অতি সংক্ষেপে আপনাদেরকে একটা টিপস দিই এই রোগগুলোর জন্য কি করবেন। এই রোগগুলোর জন্য আপনারা 15 দিন পর পর এই গাছে কীটনাশক স্প্রে করে দেবেন। এটা রোগ থাকলেও দিবেন, গাছের রোগ না থাকলেও দিবেন। কারণ হচ্ছে এই রোগের ভরসা যদি আপনি করেন, তাহলে রোগ যদি একবার গাছে বাসা বাঁধে তাহলে কিন্তু তখন কীটনাশক দিলেও গাছের অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেই রোগটা কিন্তু সারতেও সময় লাগে, গাছেরও একটা ক্ষতি হয়ে যায়। তো যে কারণে আপনার সুস্থ থাকতে প্রতি 15 দিন পর পর গাছে কীটনাশক স্প্রে করলে আপনার এই রোগের কোনো রোগের বিষয় নিয়ে আপনাকে চিন্তাই করতে হবে না। কোন রোগ হলো না হলো সেটা আপনার ভাবার বিষয় না, আপনি সবসময় গাছে কীটনাশক স্প্রে করবেন। তো কী কী কীটনাশক স্প্রে করবেন সেটা যদি আমি বলি, আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে গাছে স্প্রে করবেন। 1 লিটার পানিতে 1 ml কীটনাশক আর 1 ml ছত্রাকনাশক স্প্রে করে দিবেন এবং সেই সাথে গাছে কিছু বোরন একসাথে মিশিয়ে স্প্রে করে দিবেন। বোরনটা দিবেন 2 গ্রাম 1 লিটার পানিতে, মানে আপনার 1 লিটার পানিতে আপনি 1 ml দিবেন কীটনাশক, 1 ml দিবেন ছত্রাকনাশক, 2 গ্রাম দেবেন বোরন, দিয়ে একসাথে পানিটা মিশিয়ে আপনি গাছে স্প্রে করে দেবেন মোটামুটিভাবে। এখন কি কি কীটনাশক দিবেন সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
বোরন সার সম্পর্কে একটি কথা বলি, যে বোরনের কাজ হচ্ছে বোরন গাছের ফল যদি ফেটে যায় তাহলে ফাটা রোধ করে। ফলের আকৃতি যদি সঠিক না হয়, দেখা যায় যে একটা ফলের আকৃতি হওয়া উচিত এরকম, হলো অন্যরকম, তাহলে সে আকৃতি ঠিক করে বোরন, আকৃতি গঠন ঠিক করে এবং অনেক ক্ষেত্রে ফল ঝরা রোধ করে, আবার অনেক ক্ষেত্রে ফল আসতেও সাহায্য করে, ফুল আসতেও সাহায্য করে। তো বোরনের নানাবিধ কাজ আছে, এই কারণে আপনারা বোরন দিতে পারেন। আর সেই সাথে যদি ছোটো ছোটো ফল ঝরে পড়ে, দেখা যায় যাতে কিছু দেওয়ার পরেও আপনার ফল ঝরে পড়ছে, তাহলে বিকল্প একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ফ্লোরা নামে একটা ভিটামিন আছে, সেই ভিটামিনটা আপনারা সেটা 15 দিন পর পর আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। ফ্লোরার কাজ হচ্ছে ফল গাছে টিকিয়ে রাখা, যেটা বিভিন্ন নার্সারিতে গাছগুলোতে দেখা যায়। সাধারণত এই ভিটামিনটা ওরা ইউজ করে, যে কারণে ওদের নার্সারিতে ফলের গাছে ফল ধরা অবস্থায় থাকে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে গাছের যে গোড়াটা অবশ্যই পরিষ্কার রাখবেন। সেই সাথে এই পানি যাতে খুব বেশি মাত্রায় গাছে না থাকে এবং যাতে একেবারে শুষ্ক অবস্থায় না থাকে সেটাও খেয়াল রাখবেন। এছাড়া কিন্তু বেশ কিছু ফল আপনার কাছে ঝরে পড়তেই পারে, কারণ গাছের একটা ধারণ ক্ষমতা আছে। দেখেন এই যে এখানে একটা ফল ঝরে পড়ছে, তো এটা হতাশ হওয়ার কিছু নাই, কারণ গাছে যদি পর্যাপ্ত ফল থাকে দু চারটা ফল কিন্তু ঝরে পড়বে, এটা স্বাভাবিক। এই গাছে কিন্তু এখনও যথেষ্ট পরিমাণে ফল আছে। এটা ভাগুয়া জাতের আনার গাছ। তো যাই হোক, ফলের অনেক প্রকার ফল আছে, এটা সবসময় গাছে ফল থাকে। আপনারা এই জাতটাও চাষ করতে পারেন, বাড়িতে বুনতে পারেন। তো ছোটো বড় সব সাইজের ফলই কিন্তু এই গাছে আছে। তো যাই হোক, গাছের গোড়া পানি যে বিষয়টা বলছিলাম, যে গাছটা গোড়া যেন একবার শুকনো না থাকে, একবার যেন ভেজা না থাকে, বিষয়টা খেয়াল রাখবেন। মোটামুটি মিডিয়াম একটা টান টান অবস্থার মধ্যে রাখবেন পানির অবস্থাটা। তো এসব বিষয় নিশ্চিত করা গেলে আশা করা যায় যে আপনাদের গাছে কোনো সমস্যা হবে না। এবার গাছে সবসময় আপনারা ফল পাবেন, গাছ ভর্তি হয়ে ফল আসবে। যেমনটি আমার গাছে দেখতে পাচ্ছেন, আমার গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল আছে, ফলে রূপান্তরিত হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, মানে খুব তড়িঘড়ি করে ভিডিওটি খুব সংক্ষিপ্ত আকারে করলাম। আসলে ভিডিওটা যদি ভালো করে করতে যেতাম তাহলে হয়তো অনেক সময় লাগতো, 15-20 মিনিট। এত বড় ভিডিও আসলে দেখার ধৈর্য অনেকের থাকে না, যে কারণে খুবই শর্টকাটে ভিডিওটি করলাম। যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকেন, শুভকামনা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।